So very good morning. আর আজকের এই এপিসোডে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আজকে সিটং থেকে, মানে এটা হচ্ছে সিটং 3। সিটংয়ের অনেকগুলো ভাগ আছে, Sittong 1, Sittong 2, Sittong 3। তো সিটং 3 থেকে আজকে আমরা বেরোবো। কিছু সাইট সিন রয়েছে এখানে, সেই সাইট সিনগুলো কমপ্লিট করে কভার করে আমরা আজকে যাব দাওয়াইপানির উদ্দেশ্যে। সো চলো, ব্লগটা তো বেশ ইন্টারেস্টিং হতে চলেছেই। আর তোমরা তো আগের ভিডিওতে দেখে নিয়েছো সিটংয়ের স্টেটা, যেখানে এসে তোমরা থাকতে পারবে এবং এখানে থেকে তোমরা যে জায়গাগুলো এক্সপ্লোর করতে পারবে, যে সাইট সিনগুলো দেখতে পারবে, সেইগুলোতেই আজকে জাস্ট একটা টাচ আউট করে আমরা বেরোবো। So let's explore 1 2 3।
So Sittong থেকে বেরিয়ে আমরা সবথেকে নিয়ারেস্ট যে ডেস্টিনেশনটায় পৌঁছালাম সেই ডেস্টিনেশনের নাম হচ্ছে আহালদারা ভিউ পয়েন্ট, এবং এখানে বেশ সুন্দর একটা 360 মাউন্টেন ভিউ পাওয়া যায়।
এবার আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে আহালদারা ভিউ পয়েন্ট। আর আমি আগে যখন এসেছিলাম তখন পুরো আলাদা, আর এখন সম্পূর্ণ আলাদা। তার আর এগুলো হলো কংক্রিট, পাথর সব কিছু হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি পুরো পুরো মেঘেতে আচ্ছন্ন হয়ে আছে, মানে পাহাড়ের যে 360 ভিউটা এখান থেকে যেটা দেখা যায় আপ টু এই ভিউ, তো সেটা পুরো মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। এখানটা বেস্ট টাইম হচ্ছে সকালবেলা, কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্য যত ওপরে ওঠে তত মেঘ এখানে বেশি জমা শুরু করে দেয়। তো সেই কারণে পুরো 360 ভিউটা এই ভিডিওতে দেখাতে পারলাম না, বাট আমার কাছে একটা ক্লিপ রয়েছে। আমি এসেছিলাম আজ থেকে প্রায় 24, 23, 22, 21, 5 বছর আগে। 5 বছর আগের যে ভিউটা এখান থেকে আমি পেয়েছিলাম সেটা তোমরা দেখে নাও।
সিটংয়ের সবথেকে বেস্ট ভিজিটিং স্পট হলো এই আহালদারা ভিউ পয়েন্ট, যা কিনা মাত্র 5000 ফুট উচ্চতায় অবস্থিত এবং এই জায়গা থেকে তুমি পুরো ইস্টার্ন হিমালয়ান রেঞ্জটা দেখতে পাবে। তার ভেতরে দার্জিলিং, সিকিম এই রেঞ্জটা পুরোটা পড়ে এবং এই 360 ভিউটা দেখতে অসাধারণ লাগে। আর তোমার ভাগ্য যদি খুব সুপ্রসন্ন হয় তাহলে তুমি এখান থেকে একদম পরিষ্কারভাবে the Mount কাঞ্চনজঙ্ঘাকেও দেখতে পাবে। সো এই ছিল আহালদারার একটা ছোট্ট ইতিহাস।
তো হ্যাঁ, তোমরা তো দেখে নিলেই। এবং এইখান থেকে এরপরে আমাদের উদ্দেশ্য হচ্ছে কোথায়, চলো যেতে যেতে বলছি রাস্তাতে এরপরে আমরা কোথায় যাব। সো এইগুলো তোমরা সিটংয়ে স্টে করে, এইগুলো হচ্ছে লোকাল সাইট সিন, গাড়ি করে যেতে পারো। সিটং থেকে এখানে ডিস্টেন্স 1 কিলোমিটার 1.5 কিলোমিটারের মতো, ম্যাক্সিমাম 2 কিলোমিটার সিটং থেকে আমরা যে সিটংয়ে আমাদের আলাফিয়ার যে হোমস্টেটা রয়েছে সেখান থেকে। নেক্সট যেটা যাব সেটা হচ্ছে আমরা গাড়িতে যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি। So let's go, 1 2 3।
Ahaldara view point থেকে মাত্র কিছু কিলোমিটার দূরে এই জায়গাটার নাম হচ্ছে Namthing pokhari lake, যেটা 4000 ফিট উচ্চতায় অবস্থিত একটি প্রাকৃতিক লেক, যা স্যালামেন্ডারদের জন্য বিখ্যাত। আর এই লেকে বর্ষাকালে কিন্তু বেশ ভালোই জল থাকে, তবে গ্রীষ্মকাল আর শীতকালে জলের স্তর অনেকটাই নেমে যায়। আর স্যালামেন্ডারের সঙ্গে সঙ্গেও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি ও বিভিন্ন প্রজাতির প্রজাপতি। সো এরপর আমরা উঠে বসলাম গাড়িতে, আর একটা সুন্দর ওয়েদারকে সাক্ষী রেখে আমাদের গাড়ি পাহাড়ি রাস্তা ধরে এঁকে বেঁকে চললো আমাদের পরবর্তী গন্তব্যে। তাই ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না, কারণ এরপরে কিন্তু আরও বেশ কিছু অ্যাট্রাকশন রয়েছে। সবথেকে বেশি ভালো লাগবে সেটা হচ্ছে যোগীঘাট থেকে দাওয়াইপানির রাস্তাটা, কারণ এই রাস্তাটা কিন্তু ফুল অফ অ্যাডভেঞ্চারে ভরা।
मैले आमाहरूलाई लिएर आउनु नि, अब तपाईँहरू आयो भने यो जग्गामा अलिकति कस्तो भने अलिक नयाँ किसिमको उयस हुन्छ नि त बुझ्नु। अब यहाँ त के छ?
এটা হচ্ছে রেলখোলা রিভার, আর এই রেলখোলা রিভারের একটা ছোট্ট জিনিস দেখায়। এই দেখো, এই রিভারে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে। আর এই ঠিক রিভারের ওপরেই রয়েছে যোগীঘাট ব্রিজ। আর এই যোগীঘাট ব্রিজ হচ্ছে one of the famous tourism attraction, যা কিনা যোগীঘাটে অবস্থান করেছে। আর এই যোগীঘাট ব্রিজ ক্রস করেই তোমাদের যেতে হবে মংপো, তাকদা এই জায়গাতে। যোগীঘাট থেকে আলাফিয়া দাওয়াইপানি হোমস্টের ডিস্টেন্স আনুমানিক 30 কিলোমিটার, যা কিনা সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট বা 2 ঘন্টা। এই রাস্তায় গাড়ি ঘোড়া খুব একটা বেশি চলে না, কিন্তু তাও বলবো খুব সাবধানতার সঙ্গে যারা যাচ্ছ তারা ড্রাইভ করো। আর এইখানে মংপো হয়ে এইটা চলে গেছে টুয়ার্ডস দাওয়াইপানি। মংপোর ভিতর দিয়ে যাওয়ার সময় বলে রাখি, এখানে আরও দুটো ফেমাস ভিজিটিং স্পট রয়েছে। এক হচ্ছে মংপো কুইনাইন ফ্যাক্টরি এবং সেকেন্ড হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছু সময় কাটিয়েছিলেন মংপোর এই বাংলো বাড়িতে। আর এরপরে রাস্তা আরও যত বেশি আমরা ভেতরে ঢুকলাম তত কিন্তু ঘন জঙ্গল এবং তারপরে আস্তে আস্তে কুয়াশায় রূপান্তরিত হলো। মানে এই রকম কুয়াশার ভেতর দিয়ে আমরা গাড়ি নিয়ে গেছি যেখানে মাত্র 10 হাত দূরের রাস্তাও পরিষ্কারভাবে দেখা যায় না।
জীবনটা তো ফুল অফ অ্যাডভেঞ্চার হয়ে গেছে ভাই, full of adventure, full of adventure. মানে রাস্তাটা তোমরা দেখলে, যে যে জায়গাগুলো আমরা দেখতে দেখতে এলাম সেই জায়গাগুলো তোমরা দেখলে, এবং এখানে যেখানে এসেছি দাওয়াইপানিতে, দাওয়াইপানি থেকে তুমি দার্জিলিং এক্সপ্লোর করতে পারবে, টাইগার হিল এক্সপ্লোর করতে পারবে, মিরিক এক্সপ্লোর করতে পারবে। মিরিকটা একটু দূরে পড়ে যাবে তোমার, কিন্তু দার্জিলিং, টাইগার হিল, ঘুম এগুলো খুবই কাছে, মোটামুটি 16 কিলোমিটার, 10 কিলোমিটার, 6 কিলোমিটার, 8 কিলোমিটার এই রেডিয়াসে পড়বে। বাট যেটা সবথেকে ভালো লাগলো আমার এখানে এসে সেটা হচ্ছে মেঘ, মানে পুরো মেঘে ঢাকা একটা গ্রাম এবং চারপাশে পুরো মেঘের, মানে একটা মেঘেদের দেশে, ঠিক আছে। মানে it's the clouds cover over the all over the horizon. তো এটা একটা খুব অসাধারণ ফিলিংস। আর এবারে যেটা আমরা যাবো এখন, প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের, এতটা বিজনদা ড্রাইভ করেছে, আমি পাশে স্পটারের কাজ করেছি, করে টোরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবারে সোজা চলে যাব আমরা কিচেনে গিয়ে, মানে ডাইনিংয়ে গিয়ে আমরা খেয়ে নেবো। So let's go. High, এই যো, এই যো, hi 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 hi. So এখানে এসে একটা জিনিস পেয়েছি যেটা পাহাড়ে খুবই দুষ্প্রাপ্য, বেগুন ভাজা, ভাত,
হ্যাঁ,
ডিমের ঝোল আলু দিয়ে।
ডাল,
অসাধারণ, অসাধারণ হয়েছে, অসাধারণ।
একদম।
ওই তো বললাম লাস্ট আমার মা জুলাইয়ের আগে, জুন মে মাসের লাস্টে মা বানিয়ে খাইয়েছিল, তারপরে আর খাইনি। আমি নিজে বেগুন ভাজা বাড়িতে বানাই না।
ঠান্ডা লাগছে মৈত্রীদি, দাদার আর লাগছে না, এই দিদির লাগছে, আর আমি তো এই পাতলা একটা গেঞ্জি, ওপরে শুধু একটা ফটোগ্রাফির জ্যাকেট, ব্যাস।
আমার তো শীত পাচ্ছে না। আমি
ওরও শীত লাগছে না, ও কিন্তু তিনটে পরে আছে।
এর ভেতরে আমি সোয়েটার পরে আছি।
এই তো তোমার হাতটা থেকে বোঝা যাচ্ছে তুমি কেন ঠান্ডাটা লাগবে না। যাদের ডগের সম্বন্ধে একটু আইডিয়া রয়েছে বলে রাখি, এটা কিন্তু Tibetan mastiff breed. Okay, so just look at his face, it's looking like a lion. Okay, but look at his paws, থাবাগুলো দেখো, বাট খুব কম ভাবে রয়েছে থাবাগুলো, দেখো এইরকম, এক থাবাতে ল্যাবকে বসিয়ে দেবে।
সো সময় ও প্রাকৃতিক দুর্যোগের অভাবে আমরা ঠিকমতো ভিডিওটা করতে পারিনি দার্জিলিংয়ে, বাট তার ভেতরে যেটা পেয়েছি সেটা হচ্ছে one of the famous north and front line, মানে যেটা কুইন অফ the hill, দার্জিলিংয়ের অন্যতম বিখ্যাত টয় ট্রেনের একটা ছোট্ট ভিডিও। আর এরপরে ভিডিওটা এখানেই শেষ করলাম এবং পরবর্তী যে এপিসোডগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম র এবং একদম অফবিট ডেস্টিনেশন হতে চলেছে, কারণ এরপরে আমরা এখান থেকে যাব গুরদুম এবং one of the oldest Sandakphu route, যেটা রিম্বিক বাজার থেকে শুরু হয় সেইখানে। সকলে ভালো থেকো, টাটা, টেক কেয়ার। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।